আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যারা রয়েছেন তারা এই সমস্যা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন এবং ওনারা চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্য। আরেকটি সতর্কবার্তা আপনাদের জন্য বলছি, যারা আমার এই ভিডিওগুলো ব্যবহার করে বিভিন্ন ফেক পেজ খুলে আমার নামে তারা বিভিন্ন ওষুধের বিজ্ঞাপন দিচ্ছে, সেগুলো প্রতারক চক্র। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধ পাঠানোর প্রশ্নই আসে না। প্রিয় দর্শক, এই সব প্রতারক চক্র থেকে আপনারা বিরত থাকবেন। শুনবো ওনাদের মুখ থেকে, কেমন আছেন আপনারা? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আপনাদের মূলত যে সমস্যাটা ছিল, আপনার হাজব্যান্ডের দ্রুত বীর্যপাতের সমস্যা ছিল, এবং এই সমস্যাটা কত বছর ধরে?
জি। ২ বছর।
তো বিয়ে হয়েছে কত বছর?
এই ২ বছর ৫ মাস।
অর্থাৎ 2 বছর ধরেই আপনার হাজব্যান্ডের এই সমস্যা, বিয়ের পর থেকে এই সমস্যাটা।
ওকে। জি।
এবং যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কিন্তু একেবারেই সময় পেতেন না, অর্থাৎ এক বীর্যপাত হয়ে যেত, 1 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যেত।
না, ১ মিনিটের মতো সময় হয়ে যেত।
এবং চিকিৎসার পর এখন তিনি কেমন সময় পাচ্ছেন?
এখন আলহামদুলিল্লাহ ৭ থেকে ৮ মিনিট সে আমাকে সময় দিতে পারে।
এভারেজ 7 থেকে 8 মিনিট সময় পাচ্ছে।
হ্যাঁ।
এবং এতে আপনি সন্তুষ্ট তো? আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আছেন।
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আমি।
এবং এখানে আসার পর তিনি এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে, মিলনের পূর্বে খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা, এ ধরনের কোনো ধরনের সমস্যা হয়নি, নর্মাল ওষুধ সেবন করেছে আলহামদুলিল্লাহ।
না, এরকম কিছু হয় নাই। সে হ্যাঁ, স্বাভাবিকই ছিল, ভালো ছিল। হ্যাঁ, জি।
এবং হচ্ছে আপনার দাম্পত্য জীবন এখন ভালো যাচ্ছে তো?
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
আলহামদুলিল্লাহ। এবং আপনি তো যে ওনাকে অনেক সাপোর্ট করেন, পজিটিভ সাপোর্ট করেন, সবসময় ওনাকে আসলে উৎসাহিত করেছেন চিকিৎসার জন্য।
আমি অনেক ভালো আছি।
এবং এই এখানে তো আপনি সহ এসেছিলেন চিকিৎসা নেওয়ার জন্য, প্রথম
জি, জি, আমি অনেক সাপোর্ট করেছি আমার হাসব্যান্ডকে এবং সাথে করে নিয়ে আসছি।
নিয়ে আসছেন এবং চিকিৎসার জন্য উৎসাহিত করেছেন।
হ্যাঁ, উৎসাহ করছি। এখন।
আলহামদুলিল্লাহ। আপনার এই সাপোর্টের জন্য এবং হচ্ছে আপনি ওনাকে চিকিৎসার জন্য উৎসাহিত করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আপনি তো মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, দ্রুত বীর্যপাতের সমস্যা নিয়ে এসেছিলেন, এবং এই সমস্যাটা নিয়ে তিনি বলছিলেন কতদিন ধরে ভুগছিলেন?
জি স্যার। ২ বছর।
2 বছরে ভুগছিলেন। এবং আপনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে কেমন সময় পেতেন এবং চিকিৎসার পর এখন কেমন পাচ্ছেন?
জি।
চিকিৎসার পূর্বে কেমন সময় পেতেন?
চিকিৎসার চিকিৎসা পূর্বে মোটামুটি এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। কিন্তু আমার ওয়াইফ অনেক আমারে সাপোর্ট দিছে, এর জন্য আমার ওয়াইফের জন্য অনেক।
আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আপনার এখন তো দ্রুত বীর্যপাতের সমস্যাটা নেই, এখন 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 এবারে যে সময়টা পাচ্ছেন কেমন সময় পাচ্ছেন এবারে?
জি না। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো, যেটা পূর্বে পেতেন না।
জি, জি।
এবং এই বিষয়টা নিয়ে এবং হচ্ছে এখানে আসার পর যখন চিকিৎসা নিলেন এবং এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে, মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
না, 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 এরকম কোনো হয়নি।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন।
জি, জি।
এবং আপনি যে খাবার মেনটেন করার কথা, ব্যায়ামের কথা এবং কোনো বদভ্যাস কিন্তু আপনার নেই আলহামদুলিল্লাহ।
জি না।
সব কিছু মিলিয়ে আপনাদের দাম্পত্য জীবন এখন ভালো যাচ্ছে তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনাদের দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছিলেন ওনাদের ফিডব্যাকের কথা।
তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। স্ত্রীর সাপোর্ট এই ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে অনেক স্ত্রী আসলে সাপোর্ট করতে চান না, স্বামীর সাথে এই বিষয়গুলো নিয়ে সারাক্ষণ ঝগড়াঝাটি করতে থাকেন এবং নেগেটিভ কথা বলতে থাকেন, তাতে স্বামীরা আরও বেশি এই বিষয়টাতে হতাশায় ভোগেন। প্রিয় দর্শক, শুধু চিকিৎসা করলেই হবে না, শুধু ওষুধ সেবন করলে হবে না, এ বিষয়ে স্ত্রীর সাপোর্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসা নেওয়া উচিত। সঠিক চিকিৎসা নিলে ইনশাল্লাহ আপনিও সে জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে থাকেন তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও দিচ্ছি, নতুন নতুন জন এসে বলছেন ওনারা ভালো আছেন, তাহলে আপনি কেন নয়? অবশ্যই রোগের সঠিক কারণ বের করে চিকিৎসা করা উচিত। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।